কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, একদম ঠিক ধরেছো, ফ্রি মোশন বাই Rohan এর Rohan ভাইকে নিয়ে আমার এই ভিডিও অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাই আমার প্রত্যেক ভিউয়ার্স বন্ধুকে বলবো মনোযোগ সহকারে দেখার জন্য। এমনকি প্রত্যেকে তোমরা তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। বিশাল বড় একটা চক্রান্ত করা হয়েছে Rohan কে নিয়ে, যেই চক্রান্তটাই তোমাদের সাথে শেয়ার করবার জন্য এই ভিডিও। মারাত্মক কিছু বিষয়, মারাত্মক কিছু প্ল্যান, এবং এই ভিডিওর মধ্যে হয়তো Rohan কেও অনেক কিছু আমি বলবো সাবধান হওয়ার জন্য, বা আদার্স ঘটনাটা কি সমস্তটা তোমাদের সামনে কিন্তু এই ভিডিওতেই ক্লিয়ার করে বলবো। তবে প্রথমেই যে কথাটা বলতে যাই ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে, যে লাস্ট আপডেট কিন্তু Rohan এর পেয়েছি কালকে লিসান্দার আইডি থেকে। Rohan ভাই লিসান্দার আইডিতে যেই আপডেট দিয়েছে সেই আপডেট অনুযায়ী সে কিন্তু যথেষ্ট সুস্থ আছে। দেখো, আমরা অনেক সময় কি জানো তো মুখে বলি ভালো আছি, বাট আমরা হয়তো সত্যি ভালো নেই। তবে আমাদের মুখ কিন্তু আমাদের মনের আরও একটা আয়না, কারণ আমাদের মুখ দেখে মানুষ কিন্তু অনেক অনেক কিছু বুঝতে পারে। চোখ, মুখ, কথা বলা, অ্যাটিটিউড, চলাফেরা, হাবভাব সমস্ত কিছু দেখে কিন্তু বোঝা যায় তুমি সুস্থ আছো নাকি তুমি অসুস্থ আছো, তুমি চিন্তায় আছো নাকি তুমি ফ্রি আছো। আমাদের মুখ দেখলে কিন্তু বোঝা যায়। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো সেই জায়গায় Rohan এর মুখের কথা ভালো আছে, এটা তো আমরা প্রত্যেকে শুনেছি। তারপরেও যে তার ছবি ছবি তোলার পোস্ট বা তার যে প্রত্যেকটা পদক্ষেপ, ডাব খাওয়া, ইয়ার্কি মেরে বলা যে রিলস বানাবো বা নানান রকম মজার ছলে তার কালকের ভিডিও দেখি কিন্তু আমরা প্রত্যেকটা rohan লাভার্স, সোনামার লাভার্স বুঝতে পেরে গেছি Rohan কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ আছে। কারণ কি, তার অল্প হলেও কিন্তু মেডিসিন স্টার্ট হয়ে গিয়েছে এবং সেখান থেকে আস্তে আস্তে যে রোগ, সেই রোগের হয়তো একটু একটু করে কিন্তু পথ্য পড়তে আরম্ভ করেছে, আর Rohan কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে আরম্ভ করেছে। কিন্তু এই সুস্থ হওয়াটা হয়তো অনেক মানুষের আবার সহ্য করতে পারছে না। অনেক মানুষ ভেবেছিল Rohan হয়তো যাবে এবং সেখানে হয়তো তার অনেক কিছু ধরা পড়বে এবং কোনো ভিউয়ার্স তার পাশে দাঁড়াবে না, কারণ ও এমনিতেই তো আর্থিক বলো বা পারিবারিক এই সমস্ত দিক থেকে একটু দুর্বল হয়ে পড়েছে, বাড়িঘর দর করেছেই বলো। আর সেই মেয়ে, তোমরা তো জানো একটা মেয়ের ঘটনা, যা হোক পরে সেগুলো তোমরা ক্লিয়ারলি জানতে পারবে। তো সেই সমস্ত কিছু করে কিন্তু Rohan অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, আর্থিক দিক থেকেই বলো আর শারীরিক দিক থেকেই বলো আর মানসিক দিক থেকেই বলো। তো সেই Rohan এত তাড়াতাড়ি লিসান্দার মতো একটা মানুষকে পাশে পেয়ে এবং তার তিন লাখ পরিবারের পরিবারের ভালোবাসা পেয়ে যে সে এত তাড়াতাড়ি কয়েকদিনের মেডিসিন খেয়ে যে এতটা চাঙ্গা হয়ে বা এতটা ফিট হয়ে উঠবে, এটা হয়তো Rohan এর কিছু যারা শত্রু আছে তারা হয়তো বুঝতে পারেনি এবং তারা হয়তো আনন্দে এটাই নাচছিল যে যাক গে, Rohan তো এবার গেছে, ট্রিটমেন্ট করাবে, রোগ ধরা পড়বে, কিন্তু কোনো ভিউয়ার্সই আর তাকে কোনো রকমভাবে ভালোবাসা দেবে না, কারণ সে তো মিথ্যা মিথ্যা সে তো ফ্রড, এটা তো আমরা প্রমাণ করতে পারি আর না পারি, গুজব তো রটিয়ে দিয়েছি। কিছু মানুষ এটা হয়তো মনে মনে প্রি প্ল্যান করেছিল, বাট সেই প্রি প্ল্যান যখন তারা সাকসেস হতে পারলো না, দেখলো এত ঘটনা ঘটার পরেও Rohan কে এত মানুষ ভালোবাসার উপহার পাঠাচ্ছে, এত মানুষ তার পাশে আছে, তাকে এত সুন্দরভাবে আশীর্বাদ করছে, তার জন্য মানত করছে, তার জন্য চোখের জল ঝরাচ্ছে, তাকে অনেক রকমভাবে বোঝাচ্ছে, বিশেষত ভিউয়ার্সরা, controversy ক্রিয়েটাররা। তো সেই জায়গা থেকে নতুন কিন্তু প্ল্যান করা হয়েছে যে যেই সমস্ত ভিউয়ার্স বলো, যে ভিউয়ার্স না, বিশেষত যেই সমস্ত ক্রিয়েটাররা Rohan এর পাশে এই মুহূর্তে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, কারণ কি জানো তো, যারা ভিউয়ার্স তারা তো অবশ্যই বিশাল বড় একটা Rohan এর জীবনে ভূমিকা পালন করে। তারপরেও আমার মনে হয় controversy ক্রিয়েটাররা যেভাবে ভিডিও করে একের পর এক তথ্য প্রমাণ তোমাদের সামনে তুলে ধরেছে, যেভাবে কিছুদিন আগে Rohan কে পদপিষ্ট করে যাকে বলে সবার সামনে মিথ্যে প্রমাণিত করে দোষী সাব্যস্ত করে সবার সামনে একদম তলানিতে পৌঁছে দিতে চাইছিল, সেখান থেকে কিন্তু controversy ক্রিয়েটাররা সুন্দরভাবে পয়েন্ট আউট করে আদার্স মানে আসল বিষয়গুলো কিন্তু তুলে ধরতে পেরেছে। যে যেগুলো তোমরা মুখে বলছো এই করেছে ওই করেছে সেই করেছে, তার একটা প্রমাণও তো দিতে পারোনি। সেই ছেলেটিকে দুটো ক্যান খাইয়ে মানে বলা হচ্ছে সে নাকি এটা খাচ্ছে, তাহলে ক্যানটা তার হাতে কে তুলে দিল? সে গাড়ি নিয়ে পড়ে গেছে, গাড়ি নিয়ে যে তুলে গেল পড়ে গেছে, একটা বন্ধু তোলার পরিবর্তে তার ভিডিও করছে, তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে Rohan পড়বে এটা আগাম জানা ছিল এবং সেই কারণেই কিন্তু ফোনটা পুরোপুরি অন করা রাখা ছিল, তাই তো? এবং অনেকে অনেক বড় বড় ডায়লগ দিয়েছিল, অনেক বড় বড় প্রমাণ দেবে বলেছিল কি রিপোর্ট ফলস, তারপর তোমার অনেক কিছু প্রমাণ সামনে আনতে চলেছি, তো কিছুই কেউ প্রমাণ করতে যখন পারলো না, তখন মানুষ যথারীতি Rohan কে আবারও আগের মতো বিশ্বাস করলো এবং বিশ্বাস করার পর তাকে তাদের মতো করে ভালোবাসা পাঠাতে আরম্ভ করলো। আর এখানেই কিন্তু কিছু মানুষের আবার বিশাল বড় প্রবলেম তৈরি হয়ে গেল যে আবারও Rohan মানুষের এত এত ভালোবাসা পাচ্ছে, তাহলে কি হলো, controversy ক্রিয়েটারদের বলা কথার দ্বারা কিন্তু Rohan একটু হলেও স্ট্রংলি ভাবে সবার সামনে কিন্তু আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে। অবশ্যই ভিউয়ার্সরা তো অবশ্যই পাশে আছে। তো সেই controversy ক্রিয়েটারদেরকে এইবার দমানোর জন্য এক এক করে কিন্তু controversy ক্রিয়েটারদের হুমকি দেওয়া হচ্ছে যে Rohan কে নিয়ে পজিটিভ ভিডিও করা, Rohan কে নিয়ে পজিটিভ কথা বলা, Rohan এর পাশে গিয়ে দাঁড়ানোর পরিণাম কিন্তু খুব একটা ভালো হবে না। এমনকি মানে এই পৃথিবী থেকে সরানোর মতো হুমকি নাকি দেওয়া হচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা বিষয়টা কোথাকার জল ঠিক কতদূর গিয়ে এগোচ্ছে। আমরা এক একজন কিন্তু এক একটা ক্রিয়েটার, আমাদের যেটাকে ভালো মনে হয়েছে আমরা সেটাকে নিয়ে আলোচনা করেছি। এমনটা নয় যে Rohan এর যেই যেই বিষয়গুলো আমরা দেখেছি সেগুলো নিয়ে আমরা তোমাদের সামনে কিছুই বলি না। অবশ্যই দেখেছি, বলেছি যে Rohan এরও ভুল আছে, ও কেন এই অবস্থায় এটা খেতে গিয়েছিল। কিন্তু তারপরেও এটা বলেছি যে কোনো বন্ধু যদি শত্রুরূপে হাত মুখের সামনে দুটো জিনিস এনে দেয়, তো যে আগে থেকে খাওয়াতে খুব অভ্যস্ত প্রিয় একটা জিনিস সে তো সামনে পেলে সেটাকে খাবেই। তাহলে সেই বন্ধুটা বন্ধু তো নয়, বন্ধুরূপী শত্রু, তাহলে সে কেন তার সামনে নিয়ে গিয়ে সেই জিনিসটা দিল? তো সেইখান থেকে তোমরা নিশ্চয়ই সাকিব নামক, যথাসম্ভব সাকিব, আমি যদি কিছু ভুল বলি অবশ্যই কমেন্টস করে জানিও। আমি এই মাত্র একটু আগে একটা ভিডিও দেখলাম যে এই ছেলেটির কথা আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম। এই ছেলেটি কিন্তু খুবই অল্প বয়সী একটি ছেলে এবং Rohan এর ডিসপেন্সারি আমাদের সামনে শেয়ার করেছিল, এমনকি এটাও বলেছিল Rohan কিন্তু অনেক ফ্রিতে চিকিৎসাও নাকি তাদের গ্রামে বা যেখানে যেখানে করিয়েছে। ধরো কারোর ওষুধ হয়েছে পাঁচশো টাকা, তার কাছে আসে দুশো টাকা, তিনশো টাকা তার কাছে নেই, Rohan নেয়নি, বলেছে নাকি ঠিক আছে চলো দিতে হবে না। আবার অনেক মানুষ এরকমও ছিল যারা চিকিৎসা করাবার মতো পয়সা দিতে পারতো না, তাদেরকেও নাকি বিনা চিকিৎসায় Rohan কিন্তু তাদেরকে ওষুধ দিয়েছে। এবং এই কথাগুলো Rohan কখনোই হয়তো নিজের মুখে বলেনি, বলেছে কি এই সাকিব নামক এই ছোট্ট ভাইটি কিন্তু তার ভিডিওর মাধ্যমে বলেছে। তার পরবর্তীতে সে কিন্তু বেশ কয়েকটা দিন ভিডিও দিতে পারেনি, কারণ তার নিজস্ব কোনো প্রবলেম বা শরীর অসুস্থতার কারণে ভিডিও দিতে পারেনি। তার আজকের ভিডিওটা দেখে জাস্ট আমি অবাক। সে বলছে তাকে নাকি হুমকি দেওয়া হচ্ছে, তাকে নাকি থ্রেট দেওয়া হচ্ছে, তার তাকে প্রাণে মারার মতো এরকম হুমকি দেওয়া হচ্ছে যে Rohan এর পাশ থেকে সরে না গেলে, Rohan এর পাশে গিয়ে দাঁড়ালে তাকে নাকি দেখে নেওয়া হবে। তো সে তো তার মতো করে তার ভিডিওতে বললো। তবে আমি বলতে চাই যে দেখো, এই সমস্ত জিনিসগুলোকে এতটা ইজিলি কিন্তু তোমরা নিও না, কোথা থেকে কোথায় হয়ে যায়। যদি এরকম কোনো ঘটনা তোমার কাছে কল বলো বা সামনাসামনি বলো এসে থাকে, তাহলে তুমি অবশ্যই কিন্তু একটা থানাতে গিয়ে এফআইআর দিয়ে এসো। শুধুমাত্র পরিবার পরিজনের কাছে সেই নামটা বা তার নাম্বারটা বা একটা পঁচিশ জনের বললো, সাকিব বললো তার হোয়াটসঅ্যাপে পঁচিশ জনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে সেই নাম্বারটি, মানে যেই ছেলেটি থ্রেট দিয়েছে তার ছবি এবং তার নাম, তার ফোন নাম্বার, তার ডিটেলস, তার অ্যাড্রেস নাকি সমস্ত কিছু দেওয়া হয়েছে। তারপরেও আমি তোমাকে বলবো তুমি অনেকটা ছোট, তোমার বয়সটা অনেকটা কম, প্লিজ এফআইআর গিয়ে একটা থানায় করে রেখে এসো। কোথাকার জিনিস কোথায় চলে যায় কেউ কিন্তু বুঝতে পারে না, তাই আগাম সতর্ক হওয়া কিন্তু খুবই প্রয়োজন। দেখো, সেই ছেলেটি এমন কিন্তু কিছুই কাউকে নিয়ে বলেনি, যেমন আমরা আমরা কিন্তু Rohan এর আদার্স বন্ধু গ্রুপকে কাউকে কিন্তু খারাপ কথা বলিনি, আমি অন্তত তো বলিনি। আর ওই সাকিব নামক ভাইটারও ভিডিও দেখেছি, ও কিন্তু কোনোরকম কোনো কথা বলেনি। শুধুমাত্র Rohan এর যে ভালো জিনিসগুলো, Rohan এর যে সত্যচারিতা, Rohan যে কোনো মিথ্যা কথা বলেনি বা কোনো মিথ্যাচারিতা করছে না, সেটাই কিন্তু সাকিব তার ভিডিওর মাধ্যমে বারংবার তুলে ধরেছে। কিন্তু তার তুলে ধরাটা হয়তো কিছু মানুষ সহ্য করতে পারছে না। তবে সে এই কথাটা যখন বললো তখন মনে হলো যে Rohan এর যে বন্ধু গ্রুপের সাথে কিছুদিন আগে একটা দ্বন্দ্ব হয়েছিল, হয়তো হতে পারে সেই বন্ধু গ্রুপের মধ্যে কেউ একজন। তবে কি জানো তো, আমি যতদূর জানি Rohan এর বন্ধু গ্রুপের মধ্যে যাদের যাদের এতদিন আমরা খুব ভালো করে দেখে এসেছি, চিনে এসেছি, তাদের মধ্যে কিন্তু প্রত্যেকে এত খারাপ না, তাদের মধ্যে প্রত্যেকে এত খারাপ নয়। এবং এই Rohan আর এবং তার পুরাতন যে বন্ধু গ্রুপ ছিল, প্রথম দিক থেকে একটু মনে করে দেখো, তিনজন বন্ধুকে আমরা কিন্তু একত্রে সবসময় দেখতাম, তোমার Rohan এবং তোমরা জানো কার কথা বলতে চাইছি, যে দুজন, তারা কিন্তু আমার মনে হয় না এরকম কিছু করতে পারে। তবে হ্যাঁ, বন্ধু গ্রুপের মধ্যে কেউ তো নিশ্চয়ই এমন আছে যে এরকম কিছু কাজ করতে পারে, সেগুলো আমরা controversy ক্রিয়েটাররা আগামী কিন্তু বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, সে এইরকম কিছু একটা স্টেপ কিন্তু নিলেও নিতে পারে। কারণ ওই যে প্রতিশোধ, প্রতিশোধ নেওয়ার জন্য মানুষ কাহাত্মক যেতে পারে, এটা কিন্তু আমরা এখন চারিদিকে দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় আমি সাকিব নামক ভাইটাকে বলবো যে তুমি খুব সাবধানে থেকো এবং তুমি যেভাবে তোমার ভিডিওর মধ্যে Rohan ভাইয়ের পাশে দাঁড়িয়ে তুমি তোমার দিককে ক্লিয়ার করে বললে, সত্যিই তোমাকে অনেক অনেক ভালোবাসা। বাট তারপরেও বলবো যে নিজের সেফটি কিন্তু নিজের কাছে। আজকে ছোট্ট একটা বিষয় ভেবে দেখো, তোমরা কিন্তু একই পাড়ার আশেপাশের ছেলে, একে অপরের সাথে শত্রুতা করে কিন্তু আমার মনে হয় না কোনো রকম কোনো লাভ আছে। তবে বিষয়গুলোকে যদি তোমরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও বা থানা পুলিশ এফআইআর করা বা নিজেদের পারিবারিক যে সমস্ত গার্জিয়ান আছে তাদেরকে বলে যদি বিষয়গুলো মিটিয়ে নিতে পারো, তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার হয়। কারণ তুমি বলছো তুমি বাইরে বেরোতে পারছো না, হ্যাঁ তোমার তোমাকে ভয় দেখানো হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এগুলো তো ঠিক না, এগুলো তো ঠিক না। কারণ তুমি করেছো তো করেছোটা কি, তুমি তো শুধুমাত্র Rohan এর পাশে গিয়ে দাঁড়িয়েছো, Rohan ডিসপেন্সারি যেটা ছিল সেটা দেখিয়েছো, এমনকি তুমি শুধুমাত্র একটা দিন একটা কথাই বলেছো যে হ্যাঁ আদার্স অনেক মানুষ তো আছে, তারাও যে কিভাবে কি ভিডিও করে, তারাও যে বাচ্চাগুলোকে নিয়ে কিভাবে কি করতে চায় সেটা আমি অনেকটা জানি, কারণ আমার এই একই পাড়ায় বাড়ি, আমার কাছে অনেক তথ্য প্রমাণও আছে। হয়তো এইগুলোই তারা সহ্য করতে পারেনি যে সবার সামনে তো একদম সমস্ত পোল মিথ্যার ঢোল ফেটে যাবে, তো হলেও হতে পারে যে এই ছেলেটাকে চুপ করাতে হবে, চুপ করাবার জন্য কি করতে হবে, একে হুমকি দিতে হবে, একে থ্রেট দেওয়া, কমেন্টস বলো বা যা হোক কিছু একটা করতে হবে। তো এতটাই খারাপ লাগলো যে Rohan কিছুদিন আগে পর্যন্ত যখন অসুস্থ ছিল, এমনকি তোমাদেরকে বারবারই বলেছি যে যেই দিন Rohan গেল প্রথম এআইজিতে গিয়ে পৌঁছায়নি, তখনও কিন্তু এয়ারপোর্টে Rohan এয়ারপোর্টে Rohan বলছে যে বন্ধু নাই একটা ভুল করেই ফেলেছে, বন্ধুকে কি মাফ করা যায় না, আমি তোদেরকে অনেক ভালোবাসি বন্ধু। এই যে কথাগুলো বন্ধুদেরকে বললো, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু কোনো বন্ধুর একটা রিয়াক্ট, একটা কমিউনিটি পোস্ট, একটা শর্ট ভিডিও, দেখো মানছি যে বন্ধু গ্রুপের মধ্যে একটা মনোমালিন্য ঝগড়া অশান্তি হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এমন অনেক বন্ধু আছে যারা কিন্তু এই গ্রুপের সাথে আমার মনে হয় না যুক্ত এখনো পর্যন্ত আছে, কিন্তু তাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছি না, তাদেরকেও কিন্তু দেখতে পেলাম না। এবং Rohan প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিল, তো সেই ভেঙে পড়া থেকে Rohan যখনই একটু সুস্থ হয়ে উঠলো তখন তো আর তাদের সহ্য করা গেল না। এইবার কি করতে হবে, Rohan এইদিকে সুস্থ হয়ে উঠছে আর অপরদিকে মানে ক্রিয়েটাররা Rohan কে নিয়ে এত এত সুন্দর সুন্দর ভিডিও করছে, এইগুলো আবার কিছু মানুষের হজম হচ্ছে না। সেই কারণে এই ধমকি চমকি দেওয়া কমেন্টস বলো, ধমকি চমকি দেওয়া ভিডিও বলো, ধমকি চমকি দেওয়া থ্রেড বলো, এগুলো কিন্তু করতে আরম্ভ করেছে। তো কি জানো তো, এগুলো হচ্ছে অভদ্রতার পরিচয় এবং নিজস্ব মন মানসিকতার পরিচয়। যেই ছেলেটি নিজেদের ভাই সমতুল্য, নিজেদের বন্ধু সমতুল্য, নিজেদের পাড়ার, নিজেদের রিলেটিভদের, সেই ছেলেটির সাথে একটা মনোমালিন্য হওয়ার জন্য, তাকে ছোট করবার জন্য, তাকে সব দিক থেকে ঘায়েল করবার জন্য এইভাবে প্রতি পদে পদে যে মানে তাদের পেছনে লাগা হচ্ছে, এগুলো সত্যিই কিন্তু আমার মনে হয় না ভালো মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে। বারবারই সাকিব ভাই বলছিল একটা কথা যে হ্যাঁ, কিছু কেউ কিছু দেখুক না দেখুক, ওপরে কিন্তু একজন ওপরে কিন্তু একজন আছেন, উনি কিন্তু সমস্ত কিছু দেখছেন। আমারও একই বক্তব্য। তবুও বলবো যে বাড়ির লোককে তুমি বলে রেখেছো বললে, গ্রুপকে পঁচিশ জনের গ্রুপে বলে রেখেছে বললে, তবুও বলবো নিজস্ব সাবধানতার জন্য এফআইআরটা করা কিন্তু প্রয়োজন। তবে হ্যাঁ, সাকিব ভাই কিন্তু তার ভিডিওতে কোনো কারোর নাম কিন্তু বলেনি, সে শুধু মানে তার ভিডিওর মাধ্যমে এতটুকুনি তো বোঝা গেল যে বারবারই বলছিল যে যেই বোন যে গ্রুপ মানে আছে তাদের মধ্যেই এমন কোনো মানুষ আছে এরকমটা করছে। কারণ বারবার বলছে যে তোমাদের সাথেও তো অনেক রকম মনোমালিন্য, অনেক রকম ঝগড়া অশান্তি হয়েছে, তো সেগুলো নিয়ে আমি কি কিছু বলেছি? তোমাদেরকে কি আমি কোনো রকম কোনো গালমন্দ করেছি? তোমাদেরকে কি আমি কিছু বলেছি? তাহলে কেন আমাকে আমাকে এই ধরনের কথাগুলো বলা হচ্ছে? এটা তো একদম ঠিক কথা। আমরা প্রত্যেকে ক্রিয়েটার, আমরা এই মুহূর্তে Rohan এর পাশে দাঁড়িয়েছি, এটা অবশ্যই কিন্তু আমাদের নিজস্ব একটা সিদ্ধান্ত, তাই তো? তো সেখান থেকে কয়েকটা সত্য সবার সামনে তুলে ধরার জন্য আমার মনে হয় না মানে এইগুলো করাটা ঠিক। তো যাই হোক, এটা তো সাকিব ভাইয়ের একটা বিষয় ছিল, সেটা একটু ক্লিয়ার করলাম। তোমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকো। এবং Rohan ভাইকে নিয়ে যেই কথাটা বলার, যে এখনো পর্যন্ত যেহেতু Rohan ভাইয়ের কোনো আপডেট পাইনি, শুধু এটাই বলবো তোমরা প্লিজ Rohan ভাইয়ের পাশে থেকো। প্রত্যেকে Rohan ভাইয়ের পাশে এই কারণেই থাকার জন্য বলছি, কি জানো তো, অসময়ে কিন্তু মানুষকে চেনা যায়। ঠিক যেই সময়ে Rohan এর হয়তো এই পুরো বন্ধু গ্রুপটাকে পাশে পাওয়ার কথা ছিল, সেই সময়ই তাদেরকে পেল না। আর সেই সময় কিন্তু Rohan নিজেকে পুরো একাকিত্বভাবে মানে চারিদিক থেকে ঘিরে ধরেছিল Rohan কে, একাকিত্ব, যে এই পুরো বন্ধু গ্রুপটা আমার পাশ থেকে সরে গেল, কি এমন আমি করলাম। অথচ দেখো হঠাৎ করেই কোথা থেকে তোমার বাংলাদেশের যে ভাই, সেই ভাই চলে এলো, তারপর সেই দাদা চলে এলো, এদিকে সাকিব ভাই চলে এলো, এইদিকে এত এত ভিউয়ার্স, এত এত controversy ক্রিয়েটাররা, দিদিরা সবাই কিন্তু Rohan এর পাশে এসে এইভাবে দাঁড়াবে হয়তো ওই আদার্স বন্ধু গ্রুপটা ভাবতে পারেনি। আর সেই যে প্রতিনিয়ত তার পাশে দাঁড়ানো বা কালকের ভিডিও অবধি আপডেট যে পঁচিশ হাজার টাকা উঠেছে এবং সেই ওষুধ মানে সেই টাকাতেই তো Rohan এর ট্রিটমেন্ট হচ্ছে। দেখো স্ক্যানার ফেল করেছে, এটা তো Rohan তো তার ভিডিওতে বলেইছে। এবার তারপরেও নিশ্চয়ই স্ক্যানার ঠিক হয়েছে। ও Rohan যেটা বললো যে পার ডে তিরিশ পঁয়ত্রিশটা তোমার ট্রানজাকশান হওয়ার পর কিন্তু আর লেনদেনটা হয় না। এবার অনেকেই ধরো পাঁচশো পঞ্চাশ একশো দুশো এরকম দিতে দিতে তিরিশটা ট্রানজ্যাকশান হলেই কিন্তু আর স্ক্যানার কাজ করে না, স্ক্যানারটা ফেল করে। এবার সবাই তো আর এই গুগল পে ফোন পে এগুলো জানে না, তো সেই ক্ষেত্রে হয়তো অনেক রকম প্রবলেম হচ্ছে। তবে এটা তো একদম ঠিক কথা যে যতটুকুনি উঠেছে ততটুকুনি তো Rohan এর চিকিৎসাটা তো চলছে, আর সেটা কিন্তু ভিউয়ার্সদের ভালোবাসায়, ভিউয়ার্সদের ভালোবাসায় যেই ভিউয়ার্সদেরকে Rohan এর পাশ থেকে সরিয়ে দেওয়ার জন্য পনেরো দিন আগে অবধি কতই না প্রি প্ল্যান করে কত রকমভাবে কত controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে গিয়ে কত বড় বড় কমেন্টস সমস্ত মানে বন্ধু গ্রুপের কিছু কিছু মানুষ করে গেল, এই প্রমাণ দেব, ওই প্রমাণ দেব, সেই প্রমাণ দেব, ভিডিও করে বললো এই প্রমাণ দেব, ওই প্রমাণ দেব, রাখ তোর তিন লাখ অডিয়েন্স। তো আজকে খুব ভালো লাগছে, হ্যাঁ রাখ তোর তিন লাখ অডিয়েন্স Rohan কিন্তু নিজের কাছেই রেখে দিয়েছে Rohan এর তিন লাখ অডিয়েন্সকে। আর সেই তিন লাখ অডিয়েন্সের মধ্যেই কিন্তু আজকে Rohan কে আবারও আগের মতো সুস্থ করে যতটুকুনি তাকে দিক না কেন ভালোবাসার উপহার, ততটুকুনি দিয়েই কিন্তু Rohan এর চিকিৎসা চলছে। অবশ্যই নিশ্চয়ই Rohan এর কিছু তো কিছু নিজে থেকে দিচ্ছে, বাট বেশিরভাগটাই আমার মনে হয় ভিউয়ার্সদের ভালোবাসাতে। কারণ Rohan কিন্তু বলেছিল আমার কাছে এই মুহূর্তে কিছুই নেই, তোমরা প্লিজ আমাকে বেশি বেশি করে একটু ভালোবাসা দাও, এবং ভিডিও দেখার জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিল। তাহলে সেই তিন লাখ অডিয়েন্সই কিন্তু আজকে Rohan এর মাথার উপর ঢাল হয়ে দাঁড়িয়েছে। আর এই ঢাল হয়ে দাঁড়ানোটাই হয়তো কিছু মানুষ সহ্য করতে পারছে না, যার জন্য এই ছেলেটিকে ছেলেটির ওপর কিন্তু একটা টার্গেট নেওয়া হয়েছে যে সে যদি কোনো ভালো রকম মানে ভালো কথা বলে বা ভালো ভিডিও করে তাহলে তাকে নাকি প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। মানে সত্যি ভাবতে অবাক লাগে যে একটা মানুষ ভালো, তাকে নিয়ে আমরা ভালো কথা বলতে পারবো না, তাকে নিয়ে আমাদেরকে মিথ্যে কথা বলতে হবে। হ্যাঁ, এটা তো আমাদের মতো অনেক controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে প্লাস মেসেঞ্জারে ইনস্টাগ্রামে এরকম অনেক ফেক কমেন্ট এসেছে। হ্যাঁ, Rohan আমার কাছেই এসেছিল, হ্যাঁ Rohan যে এত ভালো তাহলে কেন Rohan সোনামাকে নিয়ে আলাদা বাড়িতে থাকে, বাবা মার সাথে কেন থাকে না, Rohan এর যে মেয়েটি সেটি হচ্ছে Rohan এর নিজের মেয়ে। আমি বারংবার বলেছি এগুলো আমার কন্টেন্ট না, কেন আমি এগুলোকে নিয়ে কন্টেন্ট করতে যাবো? আমি তো এমনিদার সময় থেকে চিনেছি Rohan কে, সে একজন বন্ধুর পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং সে যখন যখন নিজে আজকে অসুস্থ আমাদের সেটা নিয়ে কন্টেন্ট, আমরা তাদের পারিবারিক বিষয়কে নিয়ে তো কন্টেন্ট করব না। তো এই যে এত এত controversy ক্রিয়েটার, এত এত ভিউয়ার্স, এত কিছু হওয়ার পরেও যে Rohan এর পাশ থেকে দাঁড়ায়নি, এটাই কিন্তু কিছু মানুষ সহ্য করতে পারছে না, যার জন্য প্রথম তারা হাতিয়ার করেছে কাকে, এই সাকিব নামক ভাইটিকে, এবং তাকে এই রকমভাবে ধমকি চমকি ভরা কমেন্টস করা হয়েছে। এবং সেখানে দেখলাম অনেকেই কমেন্টস করেছে যে ভাই তোমাকে কে এরকম বলেছে, তো ওই ছেলেটি অ্যান্সার দিয়েছে যে সময় হলে সমস্ত কিছু জানতে পারবে। দেখো, সময় হলে সমস্ত কিছু জানতে বুঝতে অবশ্যই পারবো, তবে আমার মনে হয় তুমি তোমার দিক থেকে সেফটি নেওয়ার জন্য অবশ্যই কিন্তু একটা এফআইআর করে রাখো, কারণ কতদূর যে জল এগোতে পারে সেটা তো আমরা আগেই দেখে নিয়েছি। ক্যান হাতে তুলে দিয়ে ভিডিও করা হচ্ছে, তার মানে তুমি খাচ্ছ, তোমাকে ফোনে দেখা যাচ্ছে, তুমি অপরাধী। আমি ক্যামেরা অফ মানে অফ ক্যামেরায় খাচ্ছি, তাই আমি অপরাধী নয়। তুমি পড়বে আমি জানি, তাই আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি। মানে বন্ধুরূপে কত মানুষকেই তো দেখলাম এই কয়েকটা সপ্তাহের মধ্যে। তো সেখান থেকে আমি একটা কথাই বলবো যে নিজের সেফটি নিজে কিন্তু অবশ্যই মানে করে রেখো নিজের সেফটিটা। তো এই কথাগুলোই বলার ছিল। প্রত্যেকে প্রত্যেকের মতো সাবধানে থেকো। Rohan কেও বলবো তুমি, লিসান দা প্রত্যেকে সাবধানে থেকো। সোনামার আপডেট প্লিজ আজকে পারলে দিও, চিন্তা হয়, তোমরা তো ওখানে আছো, এআইজিতে আছো, বাট সোনামা এখানে আছে। সোনামার তোমাদের সাথে কথা হয়, আমাদের সাথে তো আর কথা হয় না, তাই সোনামার আপডেটটা পারলে দিও। তো নিশ্চয়ই আজকে Rohan বা লিসান দা কারো না কারোর আইডি থেকে আমরা ভিডিও পাবো, এতটুকুনি বলবো অডিয়েন্সকে যে তোমরা প্লিজ Rohan এর পাশে দাঁড়িয়েও, লিসানদার পাশে থেকো, যাতে করে এই যে মানুষগুলো এইভাবে শুধু শুধু একটা নিরীহ ছেলেকে ধমকি চমকি দিচ্ছে Rohan এর পাশে দাঁড়ানোর জন্য, এরকমটা করার সাহস যাতে তারা না পায়। তোমরা আরও আরও ভালোবাসা দিও, এতটুকুনি বলবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। Rohan এর কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।